আমরা বাঙালিরা ভাতের সাথে ভর্তা খেতে খুব পছন্দ করি, আর এরকম যদি একটা ভর্তা ভাতের সাথে হয় তাহলে কি আর কিছু লাগে বলেন তো? টমেটো ভর্তা আর রসুন ভর্তা, আজকে দুটো ভর্তার রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি যেভাবে তৈরি করি ঠিক সেভাবেই। এই যে আমি এখানে রসুন খুব ভালোভাবে ছিলে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ। তো এবার শুরু করে দিই রান্না। এই যে আমি এখানে কাঁচামরিচ আর হচ্ছে রসুনগুলো একটু ভেজে নিব হালকা সরিষার তেলে খুব ভালোভাবে। আর তারপর আমি টমেটোগুলোকে খুব ভালোভাবে একটু সরিষার তেল আর লবণ দিয়ে ওভেনে দিয়ে দিব। এখানে কোনো পানি অ্যাড করবেন না, এটা আপনারা গ্যাসের চুলাতেও করতে পারেন। আমার গ্যাসের চুলাতে দুটো চুলাতেই হচ্ছে রান্না ছিল, তাই আমি ওভেনে দিয়ে দিয়েছি। তো এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাক। আর এর মধ্যে এগুলোকে আমি খুব ভালোভাবে টেলে নিব, রসুন আর হচ্ছে মরিচকে। তো এগুলো টালা হয়ে গেছে, এখন এগুলো আমি সুন্দরভাবে পিষে নিব। আর এখানে আমি শুকনো মরিচ নিয়ে নিচ্ছি টমেটোর ভর্তা দেওয়ার জন্য। আর এই যে দেখেন টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, একটু লবণ দিয়ে ভালোভাবে একটু পিষে নিচ্ছি। আর এর মধ্যে আমি সেদ্ধ করা টমেটোগুলোও দিয়ে দিলাম, এগুলোকেও একটু পিষে নিব। কি ভেবেছেন এভাবে ভর্তা তৈরি হবে? না, আরও কিন্তু একটু প্রসেসিং বাকি আছে, তো চলেন দেখবেন কীভাবে আমি হচ্ছে এখানে রসুনের ভর্তাটা করে নিছি। রসুন আর কাঁচামরিচ যে আমি টেলে নিছিলাম ওইটাকে আমি হচ্ছে শিলনোড়াতে দিয়ে ভালোভাবে হচ্ছে একটু থেতো করে নিয়েছি, ভর্তা তৈরি করে নিয়েছি। আর এই যে এখন টমেটো ভর্তা প্রসেসিং চলছে। তো এখানে আমি সরিষার তেল দিয়ে নিয়েছিলাম আগে কড়াইতে, তারপর হচ্ছে যেগুলোকে আমি সুন্দরভাবে থেতো করছি ওই উপকরণগুলো সব হচ্ছে ওই তেলের মধ্যে দিয়ে একটু হচ্ছে ধনিয়া পাতা দিয়ে, ধনিয়া কুচি আর কি, তো দিয়ে আমি ওটাকে হচ্ছে নাড়াচাড়া করতেছি। একদম এত সুন্দরভাবে করতে হবে যাতে করে তেলটা উপরে চলে আসে। এই যে দেখেন আমার সরিষার তেলটা কিন্তু একদম উপরে চলে আসছে। তো আমার কিন্তু টমেটো ভর্তাটা তৈরি করা প্রায় শেষ হয়ে গেছে। আর কারা কারা ভর্তা খেতে খুব বেশি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। যারা ভর্তা এভাবে তৈরি করে খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। আর যারা এখন আমার পেজটা ভিজিট করেন না অবশ্যই আমার পেজটা ভিজিট করবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।